বাংলা ব্যঞ্জনবর্ণ পরিচিতি। ব্যঞ্জনবর্ণ মোট 39টি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়ে শূন্য র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।